হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আলামিন আছি আপনাদের সাথে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Beryllium মৌল নিয়ে। Beryllium একটি হালকা, শক্তিশালী এবং ধাতব মৌল যার পারমাণবিক সংখ্যা ফোর এবং প্রতীক হচ্ছে বিই। এটি পৃথিবীর ভূতাত্ত্বিক একটি বিরল উপাদান। বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যের জন্য এটি বিশেষভাবে পরিচিত। বেরিলিয়ামের আবিষ্কার। সর্বপ্রথম আবিষ্কার সতেরোশো আটানব্বই সালে ফরাসি রসায়নবিদ Nicolas Louis Vauquelin beryllium oxide আবিষ্কার করেন। ওজন, এটি অত্যন্ত হালকা, অ্যালুমিনিয়ামের চেয়েও তিরিশ শতাংশ হালকা এই মৌলটি। শক্তি, উচ্চ শক্তি থেকে ওজন অনুপাতের কারণে এটি অনেক মেকানিক্যাল কাজ ব্যবহৃত হয়ে থাকে। তাপ সহ্য ক্ষমতা, তাপ পরিবাহিতা খুবই ভালো এবং উচ্চ তাপমাত্রাতেও এটি স্থায়ীশীল থাকে। তেজস্ক্রিয়তার প্রতিরোধী, এটি নিউট্রন শোষণের ক্ষমতা নয়, যা পরমাণু প্রযুক্তিতে বিশেষ সুবিধাজনক। বেরিলিয়ামের ব্যবহার অ্যারোস্পেস ও মহাকাশ প্রযুক্তিতে। এর উচ্চ শক্তি ও হালকা ওজনের কারণে মহাকাশযান, স্যাটেলাইট এবং রকেটের উপাদান তৈরিতে এটি ব্যবহার করা হয়। পারমাণবিক প্রযুক্তি, Beryllium নিউট্রন প্রতিফলক হিসেবে পরমাণু চুল্লিতেও ব্যবহার করা হয়। বৈদ্যুতিক এবং ইলেকট্রনিক শিল্প, Beryllium কপার অ্যালয় ব্যবহার করা হয় ইলেকট্রনিক যন্ত্রাংশ, স্প্রিং এবং সংযোজনকারীগুলোতে। অপটিক্স, এটি তাপ ও আকারে স্থিতিশীলতার জন্য টেলিস্কোপের আয়নাতে ব্যবহার করা হয়। এক্স রে যন্ত্রপাতিতে চিকিৎসার ডিভাইস নির্ভুল অংশে ব্যবহার করা হয়। স্বাস্থ্য ও পরিবেশের গত দিক থেকে বেরিলিয়ামের গুঁড়া ও ধুলা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে শরীরের ভিতরে প্রবেশ করলে এটি বিষাক্ত হতে পারে এবং এটি গুরুতর ফুসফুসের রোগ সৃষ্টি করতে পারে। তাই এটি ব্যবহারে বিশেষ সাবধানতা প্রয়োজন।